তো এখন এই যে মিজানুর রহমান আজহারি যেখানে যাচ্ছে সেখানে এই কিছু জায়গায় লালমোহেট আর ছিল আমাদের বগুড়া থেকেও অনেক লোক গেছে আমাকে একজন মোবাইল করে বললো কষ্ট করে যায় লাভ নেই আমি বললাম কেন বলে এত দূরে আমরা ছিলাম দেখবার পারিনি আমি বললাম ক্যারি যত মানুষ মিজানুর আজহারির কাছে দেখবার গেছে তার সাথে বেশি মানুষ তো মক্কা যায় একটা মানুষ আজ পর্যন্ত বললো না যে হুজুর এত টাকা পয়সা খরচ করে গেলাম হুজুর মানুষের ভিড়ে কাবা ঘর পারেনি এ কথা কেউ না তাহলে লক্ষ লক্ষ মানুষ দেখে তাহলে দেখারও একটা নিয়ম আছে ধরে কেন আসে না নাই দরে কেন আছে না নাই সমস্ত ফেরস্তরে যখন পিড়ি শুরু করলো এমন সময় আল্লাহ বললেন তাফ করো যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেস তাদের আদম বাবা যখন কোনো কাবা ছিল না ফেরেশতাদের কাবার নাম কি আদম আমাকে কে হয় বাবা তা আদম বাবা কইতে কি খাজনা লাগতে যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেশতাদের কাবার নাম কি আদম খালি আদম কন করে আদম বাবা কদম না এটা কি দয়াল বাবা নাকি তিনটা বাবা কবেন তার মধ্যে একটা হলো আদি পিতা আদম আলাই একটু মনোযোগ শুনবেন আমি চা খাই না ভাই ঘরের মধ্যে খাই রে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এখন আমার এই অবস্থায় চিন্তা করি একসময় আমি কি ছিলাম রে মন যা চাইতো তাই করতাম এখন আর পারি না ভাই সময় আমার অতিক্রম করে এমন এক পর্যায়ে পৌঁছে গেছি আপনারাও একদিন যাবেন ঠিক কিনা বলেন আমাদের ভবিষ্যৎ কি সময়ের দিকে খেয়াল করবেন ভবিষ্যৎ আসলে প্রত্যেকটা মুসলমান সময়কে খেয়াল করবেন অতীত বর্তমান ভবিষ্যৎ কন তিন কাল একটা হলো অতীতকাল ধরে বলেন কি কাল অতীতকাল আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর শত কান্নাকাটি করলেও কি অতীতকাল ফিরে পাবো বর্তমান সময় আমরা বসবাস করতেছে আপনারা বলেন তো আমাকে সামনে একটা ভবিষ্যৎ আছে না নাই জোরে জোরেকর আছে না নাই ওবায়দুল কাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি মাঝে মধ্যে টেজে যায় বলতো খেলা হবে খেলা হবে ভবিষ্যতে যে খেলা হবে না তুই যে পালায়ে যাবি এই চিন্তাই একবারও করেনি জোরেকর কথা ঠিক না সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি বর্তমানে কি হনুরে একচল্লিশ সালে আমার নামাই কে দরে কথা ঠিক কে না এই যে সময়ের খেয়াল করেনি যে সময় পরিবর্তন হতে পারে আজকে যে অবস্থায় আমি আসি আগামীকাল সে অবস্থায় নাও থাকতে পারি এরকম সময়কে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই জর আছে আসে না নাই সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন ইনসান ইন্নাল মানে নিশ্চয় ইনসান মানে মানুষ লাফি মানে ভিতরে হসরণ মানে ক্ষতি একত্রে অর্থ হবে নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে কে বলছেন আল্লাহ যত সৃষ্টি দুনিয়াতে করেছেন আপনারা বলেন তো সবচাইতে আল্লাহর পছন্দনীয় মহব্বতের সৃষ্টির নাম কি আরও জড়ে না কেন অন্য এই মানুষ সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে চারটা শপথ করছেন আপনার বলেন তো কেউ কোনো কথা বলার আগে শপথ করে এই শপথ করা মানে কি বুঝাই বলছে না কথার গুরুত্ব আছে এবং কথা সত্যি ঠিক না বলেন আমরা মাঝে মধ্যে মিথ্যা কথা বলি দেখে আমরা শপথ করি কিন্তু আল্লাহকে মিথ্যা কয় কারণ আল্লাহকে মিথ্যা বলে তাহলে আল্লাহ শপথ করলেন চারটা ধরে বলেন কয় এটা এক নম্বর শপথ হলো তিন ওয়াজাইতুন অতুরি সিনিন ওয়াহাজাল বালাদুল আমি এখানে কয়টা বিষয়ের উপর আল্লাহ শপথ করলেন খেয়াল করছেন আগে হলো ওয়াতিন এক ও তিন অতুর সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন 4টা শপথ করার পর আল্লাহ বললেন বাংলা অর্থ হলো মানুষকে আমি আল্লাহ সর্ব আকৃতিতে সৃষ্টি করেছি আল ইনসান ও আশাফুল সমস্ত মখলুকাতের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ সোহান আল্লাহ সব দিক দিয়ে শ্রেষ্ঠ চেহারার দিক দিয়ে কয় নম্বর জোরে কেন কয় নম্বর এক নম্বর কারণ এখানে আহসানে তকবিম মানে তার এই অবয়বকে আল্লাহ অতীব সুন্দর করে তৈরি করছেন আদর করে বানায়া কেমনে দিবেন ফেলিয়া সবাই বলেন আদর করে মানুষ আল্লাহ বানায়া দিবেন ক্ষতির মধ্যে এত আদর করে আমাদেরকে তৈরি করলেন আর সেই মানুষকে আল্লাহ বলতেছে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে আপনার বলেন তো এই কথা বলার মধ্যে মারেফত আছে না নাই মারেফত বোঝায় অনেকে মনে করে মারেফত মানে মরার ফত মানে ফিজ সাহেবদের মারেফত খেয়াল করা কয় মারেফত মানে মরার পথ মারেফত শব্দের অর্থ হলো পুরকিত বিষয় সম্পর্কে অবগত হওয়া পুরকিত বিষয় এই ইনসানকে আমরা সাধারণত উভয় লিঙ্গ হিসাবে জানি উভয় লিঙ্গ মানুষ পুরুষ মানুষ মেয়ে মানুষ পুরুষ মানুষ কথা কয় না মানুষ কয় প্রকার পুরুষ মানুষ মেয়ে মানুষ ইনসানের মধ্যে পুরুষ আছে মেয়েও আছে কিন্তু হিজরা আপনারা বলেন তো হিজরাকে আপনারা কার মধ্যে ফালাচ্ছেন মেয়ে না পুরুষ আমাকে একজন প্রশ্ন করছে যে পুরুষ মানুষ মারা গেলে তিন কাপড় দেই মেয়ে মানুষ মারা গেলে এখনো পাঁচ কাপড় দিই কিন্তু হিজরা মরলে কয় কাপড় আমি তো চিন্তা পড়ে গেলাম না আমার কাহালুতে আজ পর্যন্ত হিজরা মরেই নেই এরকে মরণ হয় না আপনাকে এলাকাত মরছে কথা কন না কেন মরছে তাহলে না মরলে কয় কাপড় আমি এখন কিভাবে কই আমি চিন্তা করলাম জীবনে মরাও দেখিনি কাপড় দেওয়ার কথা শুনিনি যত বড়ই মলবি হই বলবার পারতেছি না কিন্তু বাইহাগের শরীফের মধ্যে আসুল বলেছেন স্বামী স্ত্রীর কারণে সন্তান হিজরা হয় হিজরা হওয়ার পিছনে সন্তানের কোনো দোষ নাই দোষ হলো স্বামী স্ত্রী পিতা মাতা পিতা মাতার দোষে সন্তান হিজরা হয় কার দোষে পিতা মাসার দোষে সন্তান হিজরা হয় নিজের হালাল স্ত্রীকেও যে সময় সহবাস করা জায়েজ নাই হারাম ওই সময় যদি কোনো স্বামী জোর করে স্ত্রীকে সহবাস করে আর ওই সহবাস করার কারণে যদি পেটে বাচ্চা আসে ওই বাচ্চাটা হিজরা হয় হিজরা হওয়ার পরে সে যদি মেয়েদের মধ্যে সবসময় থাকে তাহলে মরার পরে পাঁচ কাপড় আর হিজরা হওয়ার পরে সে যদি পুরুষের মধ্যে থাকে তাহলে তাকে মরার পরে তিন কাপড় ধরে কন কয় কাপড় তাহলে ইসলামে বিধান আছে না নাই আপনাদেরকে বলে দিলাম তবে আমরা এখানে শুধু দুটাই ধরবো একটা পুরুষ আর একটা নারী এই দুইটাই আমরা ধরে আজকে আলোচনা শুনবো তাপশ্রীর শুনবো আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন এই ইনসানের মধ্যে আপনারাও আছেন আমরাও আছি আর সমস্ত ইনসানকে লক্ষ্য করে আল্লাহ বলতেছে লাফি খুচুর ক্ষতির ভিতরে আরে আমরা গজল গাইলাম যে আদর করে মানুষ আল্লাহ বানালো কি আদর আল্লাহ আদমকে তৈরি করার পরে আল্লাহ নিজে আদমের দিকে তাকায় থাকলেন দীর্ঘ সময় যে আমি এটা কি বানালাম শোনাল নিজে তৈরি করার পরেই আদমের দিকে আল্লাহ তাকাই থেকে বললেন আয় আয় আমি আল্লাহ কি বানাসি একটা বার দেখা যাক তো আল্লাহ আজান দিলেন কে দিল কথা কয় না আয় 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 কে আজান দিল কার জন্যে আদমের জন্য আর আমরা মোহাজ্জিন আজান দিই কার জন্যে খুব মনোযোগ শোনা লাগবে আমরা মসজিদে যে মুহাজ্জিন আজান দেয় এটা কার জন্যে আল্লাহর জন্যে আর আল্লাহ আজান দিল কার জন্যে আদমের জন্য তাহলে চিন্তা করে দেখেন আমরা দিয়ে দিলাম আল্লাহ তুমি আমাদের আদি পিতাকে দেখার জন্য আজান দুনিয়াতে এসে আদমকে দেখার জন্য ভিড় শুরু করে দিল আল্লাহ ফেরেস্তাদের সংখ্যা কম না বেশি এখানে যত মানুষ আমরা বসে আছি প্রত্যেকের সঙ্গে কমপক্ষে দুইটা করে ফেরস্তা আছে আমরা যত মানুষ বসে আছি আমাদের সাথে দুটো করে ফেরেস্ত আছে না নাই সে দুই ফেরেস্তের নাম কি কেরামান কাতিবিন কেরামান কাতিবিন আয়া নাম ও তোমার দুই কান্দে দুই মোহরিব লেখিতেছেন ডায়রি দুই কান্দে দুই মুহুরিব লেখিতেছেন ডাইরি দলিল রায় দিবে টাকা পয়সার নাই কার আছে না নাই আচ্ছা আপনি যদি দরজা বন্ধ করে কোনো অন্যায় করেন দরজা বন্ধ করে অন্যায় করতেছেন তখন মনে হয় দুই কান্দের ফেরেশতা থাকে না থাকে থাকে তাহলে যারা দরজা থানল সেটা সিল মারছে সকালে আসে গল্প করছে যে কেউ দেখেনি কেউ দেখেনি আপনারা বলেন তো দুই ফেরেস্তা তখন ঘুমাচ্ছিল কথা বলেন ঘুমাচ্ছিল দুই ফেরস্তা বলতে আল্লাহ এতগুলা শিল একলাই মানলো আর বলতেছে কেউ দেখেনি আল্লাহ বলতেছে যখন আপনার বলবেন কেউ দেখেনি তখন আপনি বেইমান হয়ে যাবেন কারণ কেউ না দেখলো কে আরো জোরে নামাজ আসলে জমি দেখতে গেছ জমির ধান কেমন হয়েছে দেখবে দেখে ওপর জমিতে পানি চলমল করতেছে নিচের জমির পানি নাই কে কে রে উপরে পানি চলমল করে নিচে আমার জমির পানি নাই কি করি তখন চারিদিকে তাকাস এরকম চারিদিকে তাকিয়ে দেখে কেউ নেই আস্তে করে বসে বিশ মিল্লাকে আল কাটছে আপনার গন্ধ যে পরের পানি বিশ মিল্লাক আল কাটলে হালাল হবে বিশ মিল্লা কসে তো হবে বিশ মিল্লাক আল কাটে ওই পানি কাটে দে ওই পানি দিয়ে হাত ধোসে ধুয়ে আবার উপরে উঠে চারিদিকে তাকায় কয় আলহামদুলিল্লাহ কেউ দেখেনি আচ্ছা আলহামদুল্লাহ করলে সব হবে কতক্ষণ সব হবে বিশ মিললকে আল কাটছে আলহামদুলিল্লাহ কয়ে কেউ দেখেনি ফেরস তাকে আল্লাহ আমরা কি লেখমো ঈদে বলতে তো কেউ দেখেনি বিসমিল্লাও কসে আলহামদুলিল্লাহ কসে আমরা কি লেখমো আল্লাহ বলতেছে তোরা লেখ বেইমান তোরা লেক বেইমান কারণ ইমানদার কোনোদিন বলতে পারবে না কেউ দেখেনি কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে ধরে কোন কথা ঠিক কি না এত ফেরস্তা আদমকে দেখার জন্য যখন পিরাপিড়ি শুরু করলে আমার আল্লাহ বললেন ফেরেস্তাম এইভাবে তোমরা দেখতে পারবা না আদমকে যদি দেখতে চাও তাহলে তোমরা তাওয়াফ শুরু করে দাও তাওয়াফ মানে বোঝেন যারা হস করছে তারা বুঝবেন এই তেদের উপর যারা আছে একজন করেননি হস জি আলহামদুলিল্লাহ এখন এই মিজানুর রহমান আজহারি যেখানে যাচ্ছে সেখানে এই কিছু জায়গায় লাল আর ছিল আমাদের বগুড়া থেকে অনেক লোক গেছে আমাকে একজন মোবাইল করে বললো হুজুর কষ্ট করে যায় লাভ নেই আমি বললাম কেন বলে এত দূরে আমরা ছিলাম দেখবার পারিনি আমি গেলাম ক্যারে যত মানুষ মিজানোর আহারির কাছে দেখবার গেছে তার সাথে বেশি মানুষ তো মক্কাত যায় তো একটা মানুষ আজ পর্যন্ত বললো না যে হুজুর এত টাকা পয়সা খরচ করে গেলাম হুজুর মানুষের ভিড়ে কাবা ঘর পারেনি পারিনি এ কথা কেউ কয়নি তাহলে লক্ষ লক্ষ মানুষ যে যদি কাবা দেখে তাহলে নিজেরা দেখ দেখবার পায় না কেন দেখারও একটা নিয়ম আছে দরকার আছে না নাই আসে না নাই সমস্ত যখন পিড়ি শুরু করলো এমন সময় আল্লাহ বললেন তাফ করো যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেস্তাদের কাবা আদম বাবা যখন কোনো কাবা ছিল না ফেরেশতাদের কাবার নাম কি আদম আমাকে কে হয় বাবা তা আদম বাবা কইতে কি খাজনা লাগতেছে যখন পৃথিবীর কোনো কাবা ছিল না তখন ফেরেশতাদের কাবার নাম কি খালি আদম কন করে আদম বাবা কদম না এটা কি দয়াল বাবা নাকি তিনটা বাবা কবেন তার মধ্যে একটা হলো আদি পিতা আদম আলা সাল্লাম একটু মনোযোগ দিয়ে শুনবেন ফেরেশতারা আমি চা খাই না ঠেজুত খাই না ভাই ঘরের মধ্যে খাই রে হ্যাঁ তে তো আমি চা খাই না এর মধ্যে একটু গরম পরে আসে হ্যাঁ আপনার চা খান আমি গরম খাই হা হালা করে আমাকে খাওয়া হালাল করে আসলে ওনারাও বিব্রতের মধ্যে পড়ে গেছেন কি বলে এখন মুখের সামনে দিছে ভাই যান একটু জিগের করেন লা হা বাবা তোমরা একটু বসো ময়নারা বসো বাবা বসলে দেখবা মাহফিল সুন্দর হবে দেখতে সুন্দর লাগবে মজা লাগবে ইনশাল্লাহ আগের লাগবে না যা বসে বসুক বসুক যখন তখন আগার কব না ভরে নি তো এখনো জায়গা আছে বসো লা ইলাহা লা লা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ফেরেশতা যখন আদম আলহসাল্লামকে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে কি করতেছে যে সাত পাক হচ্ছে কয় পাক সাত পাক তখন আল্লাহ বললেন উফ জুদু লে আদমা শুধু আদমকে তাওয়াফ করলে হবে না আদমকে শেষ দা করো সোনাল্লাহন মানুষের দাম কম না বেশি দেখছেন আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া তারপর আল্লাহ বলতেছেন ইনসান আলাফি হসর নিশ্চয় মানুষ ক্ষতির ভিতর সমস্ত ফেরেস্তা আদম আলা সাল্লামকে শেষদা দিল কিন্তু ফেরেশতাদের মধ্যে একজন ছিল কিন্তু সে ফেরেস্তা না আপনারা জানেন তো সে কে শয়তান আগে হয়নি তো শয়তান আগে তাই শেষ না দেওয়ার পরে শয়তান হসে আগের নাম ছিল দেখেন নামগুলো দেখেন আজা জিল জিবরা ইল ইসরা ফিল মেকা ইল দেখছেন আজা জিল সবগুলো মনে হয় একটা মিল আছে আছে না নাই একটা মিল আছে কিন্তু ও শেষ দা দিল না আল্লাহ ডাকতে বলে রে ইবলিস আজাদিল চমকে উঠছে কে রে আল্লাহ আজাদিল বাদ দেখ কি করে ডাকলো এই শয়তান হয়ে গেল ইবলিস সবাই আদমকে সেজদা দিল তুই কেন দিলি না ইবলিস বলতেছে আল্লাহ ছয় লক্ষ বছর আপনাকে সেজদা করেছি আর আপনাকে সেজদা করতে করতে আমার ইমান এত পোক্ত হয়ে গেছে আল্লাহ ছাড়া অন্য কাউকে শেষ আমি দিব না মানে সেজদা করতে করতে আমার ইমান এত পোক্ত হয়ে গেছে যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিব না সঙ্গে সঙ্গে আল্লাহ যাও আমার এরিয়ার ভিতর থেকে আমার রহমতের এরিয়ার থেকে হেদাতের এরিয়া থেকে তুই বের হয়ে যা শয়তান বলে আল্লাহ আপনাকে ছয় লক্ষ বছরের সেজদা দিলাম আর আদমকে খালি একটা সেজদা দেয়নি তাতে আপনি এত গরম কেন আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে আল্লাহ বলে কি প্রশ্ন ইবলিস বলতেছে আপনি বড় না আদম বড় আল্লাহ বলে রকম প্রশ্ন করার কারণ বলে ছয় লক্ষ বছর আপনাকে সেজদা দিলাম আর একটা সেজদা আদমকে দেয়নি যার জন্য কি আমার ছয় লক্ষ বছরের সেজদা বাতিল আল্লাহ ডাকালি তাহলে শোনো আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার নিজের চাইতেও অনেক বেশি একটা শেষদা না দেওয়ার কারণে তোমার লক্ষ বাতিল করে দিয়েছি আপনার বুঝবার পারেননি আল্লাহ বলতেছেন আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও বেশি তাহলে আল্লাহ মানুষকে আল্লাহর চাইতেও বেশি ভালোবাসে আমরা মানুষ আমাদের জীবনের চাইতে আমরা আল্লাহকে বেশি ভালোবাসি ঠিক প্রয়োজন হলে আল্লাহর আমরা জীবন দিতেও রাজি আল্লাহ যদি এত ভালোবাসে তা আমরা আল্লাহ ভালোবাসবো না কথা বলেন না কেন প্রয়োজন হলে প্রয়োজন যদি হয় আল্লাহর জন্যে আমরা জীবন দিতে প্রস্তুত ওয়াজটা আমি করার পরে ওয়াজটা ভারতে চলে গেছে ভারতে আমার ওয়াস্তাবার সাথে সাথে বুঝতেছেন গোটা পৃথিবী সয়লা হয়ে যায় তো এখন ভারতের এক ভক্ত আমাকে মোবাইল করে বলতে তো আপনার এই ওয়াজ ভারতের একটা হোটেলে বাঁচতেছে হোটেলে অনেক হিন্দুরা পর্যন্ত খাওয়া দাওয়া করতেছে পাড়া বল শুনেই কয় হায় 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 বাংলাদেশের বক্তা কয় রে প্রয়োজন হলে আল্লাহর জন্য আমরা জীবন দিব কিন্তু ভারতের আজ্ঞা কাছে মুসলমান মাথা মতো করবে না জোরে কথা ঠিক না একটা জোকার জোকার চ্যানেল আছে জোকার একটা চ্যানেল আছে দেখবেন মাঝে জোকারি করে দৌড় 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 যায় না যায় কয় বাংলাদেশ নেই বাংলাদেশ নেই বাংলাদেশ নাই তো কি আছে আমাকে একটা বারাসে এডিট করে আমাকে বস্তার মধ্যে তুলে সেই রকম পিটন কুত্তার লাল খেল কেমন কেমন করতেছে জোরে কোন কথা দেখতে তোরা কি মনে করিস আমরা পারি না কি রে তোর মতো ভারত উড়ে দিতে বাংলাদেশে এক মিনিট লাগবে না আমাদের কাছে ইমান আছে আমাদের আল্লাহ আছে ধরে এখন কথা ঠিক কথা বলে আমেরিকা ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে ইসরায়েল হাতে এমন একটা অস্ত্র দিছে যে গুলি করবা মায়ের কোলে থাকবে বাচ্চা গুলি লাগবে বাচ্চাকে কোনো শব্দ হবে না মা মনে করবে কিছু হয়নি অথচ বাচ্চার বুকে লাগে বাচ্চার বুক পুড়ে বাচ্চা মারা যাবে আমেরিকা তোমরা ফিলিস্তিন মুসলমান শিশু বাচ্চাকে পুরানোর অস্ত্র দিলে হ্যাঁ আল্লাহ করে দেরি কত গোটা আমেরিকা হেমি পুড়ে দেবো ধরে কথা ঠিক না যে আমেরিকাতে আগুন লাগছে সবাই বলতেছে মুসলমান ভাই আপনার কোথায় ভাই আপনার কোথায় ভাই আমাকে কোনো কিছু যে আগুন দমতেছে না লিপতেছে না ভাই তোমরা একটা আজান দেও কে তোর কি ঈশ্বরের খবর কি তোর কি গডের খবর কি তোর কে ভগবানের খবর কি এখন মুসলমানকে আজান দেবার বলিস কেন ঠেলা তোলা আল্লাহ কি কর আল্লাহ পারে কি পারে না তোমরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো না তোমাদের ভারত ভ্যানকে আল্লাহ খান খান করে দিবে জরে এখন কথা ঠিক কথা বলে আল্লাহ পারে কি পারে না জরে এখন পারে কি পারে না মনে করছিল বর্ডার বন্ধ করে দিব আলু পেঁয়াজ বন্ধ করে দিব চিনি বন্ধ করে দেবো বাংলাদেশ না খেয়ে থাকবে বাংলাদেশ না খেয়ে আছে কথা বলেন আছে আল্লাহ কোরআলী বলেছেন ফালিয়াবুদু রব্বা হাজালবাহিত আল্লাজি এত আমা ঘন্ খাও তোমরা ওই ঘরের মালিকের গোলামি কর তোমরা পাঁচ অক্ত নামাজ পড়ো সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দেওয়া হবে এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো টেনশন করা লাগবে না দুই নম্বর পুরস্কার হলো যাব ভয় ভিধি থেকে আমি আল্লাহ তোমাদেরকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব বলেছেন কে তাহলে রেজেকের মালিক কে আল্লাহ কোরআনে বলেছেন দা আব্বা তিনসিল আরদি ইল্লা আল্লাহ গোহাব পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রেজাকের ব্যবস্থা আল্লাহ করেনি সেদিন কালাইয়ের মধ্যে ওয়াজ করতে গেলাম একজন বলছে যে হুজুর হ্যাঁ সেটা তো আমিও শুনতেছি আপনাদের সকলের মত নিয়ে আমরা আজান যখন পড়তেছে তাহলে দশ মিনিটের মধ্যে একটা বিরতি দিয়ে আমরা এখানে এসার একটা জামাত করি কি সবাই একমত হওয়া লাগবে এখন নামাজের কথা শোনা তো অনেকে বে নামাজের কবি আমাকে তো বিপদ হয়ে গেল রে